আমি লক্ষণ কুমার দাস কবি তন্ময় ঘোষের কষ্টকারী মা কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছি। মা, মা তো মাই হয়, গরিব কিংবা ধনী। মায়ের সংজ্ঞা দেওয়া অসম্ভব, যত বড় হও জ্ঞানী। ওহ মা, ইসমা, শব্দে মেটায় আঘাতের পরিত্রাণ। জন্মের আগেই সৃষ্টি মোদের, গর্ভে পাই যে প্রাণ। লাথি ঘুষি মেরে আমি ছিলাম গর্ভে তোমার। ও মা, কত যন্ত্রণা সহ্য করেছ জন্মকালে আমার। তোমার পেটের রক্ত রসে ছিলাম যে উল্লাসে, তোমার খাবার ভাগ করে খাই, বেঁচেছি তোমারই নিঃশ্বাসে। কত রাত্রি ঘুম কেড়েছি কান্না করে আমি, কত মল মূত্র দুগ্ধ বমি পরিষ্কার করেছ তুমি। গণ্যমান্য সুখে থাকো সন্তান, এই ধরনীর বুকে মায়ের কষ্ট যন্ত্রণাগুলো বলে না মাঝে মুখে।